কি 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 কথা, আর কতক্ষণ দেরি? এখনো হয়নি?
এখনো বাকি আছে এক দুই তিন চার পাঁচটা বাকি আছে।
দাঁড়া, এখন বারোটা পর্যন্ত চলবে। বাজার দোকান কিছুই হবে না, বাজার দোকান কিছু হবে না, কোনো কিছু কিছু হবে না, এখন বারোটা পর্যন্ত চলবে।
তুমি যাচ্ছ কোথায়? তুমি একটু ধরবা, দাঁড়াও। তুই কি লাইট লাগাবো না? দেখছিস?
সে কখন থেকে শুরু করেছে বলতো? আমি দেখবো তো কখন তুই বাজার দোকানগুলো করিস।
হ্যাঁ, সকালবেলা যখন বলছিলাম, আমি বললাম কি, আমি বললাম যে সকালবেলা যে বাজার দোকান করে আসি, আমি বিকেলবেলা লাগাই দেবো, ঠিক আছে?
এত বাজার, এত কিছু
অনেক সময় লাগবে, সারা রাত্রি ধরে। ও কতক্ষণ লাগে, সকালবেলা করে দেবা। কালকে যখন বললো ও কতক্ষণ লাগে,
কি করে বুঝবো? তুমি যে এই যে বিয়ে বাড়ির যে ডিজাইন গুলো করছো, এত ঘ্যাচা প্যাচা করে কি বুঝবো?
বিয়ে বাড়ির ডিজাইন করবে না, লাগবে না। তুমি একবারে ধরে দিচ্ছ, পাঁচটার সময় আমার ভাত খাতে দিয়েছে, পাঁচটার সময় আমার ভাত খাতে দিয়েছে।
হ্যাঁ,
ধরো এদিকে, একটু ধরো, একটু এদিকে আসো, ভালো করে চিংড়ি মাছ
চিংড়ি মাছ এনে রেখে দিয়েছো, অতগুলো চিংড়ি মাছ বেচে রান্না করা কি মনে করো?
তিনশো গ্রাম চিংড়ি মাছ আনছি, তা ওর নাকি বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিনশো গ্রাম চিংড়ি মাছ
কত কা এদিকে আসো, ধরো,
রসের খাবে, মাছের তেল খাবে, বেগুন দিয়ে চিংড়ি মাছ খাবে, লাউ দিয়ে।
ঠিক আছে? দেবো, কথা কম কবা, একবার স্যালু টেপ দিয়ে দেবো। এদিকে আসো, একটু ধরো এটা,
এখনো তোমার লক্ষ্মী পুজোর বাজার কম, তারপরে পুজো দিতে বসে বলবে এটা নেই তো ওটা আনিনি, ওটা আনিনি তো ওটা
হ্যাঁ সেই তো।
এটা ধরো না, অত বকছো কেন?
আনিনি।
যাবো দ এগারোটার সময়, বারোটার সময় যাবো,
কি?
কি
এগারোটার সময় বারোটার সময় যাবো।
কথাবার্তা ঠিক করে বল বলে দিলাম, পাগলের ছাতা।
কি? হ্যাঁ, এগুলো না করলি এগুলো সব কারেন্ট মারে, সব এ করে
কি
হ্যাঁ সেই তো,
বাচ্চা কাচ্চা
অবস্থা!
কখন থেকে তুমি করে আছো, ঠিকই তো বলেছো।
তাও হয় না। এত বড় মাচা করছি, কত লাগে, ও মাথার তে এ মাথা।
তুই দেখ শুধু, দেখ তুই
হ্যাঁ মনে হচ্ছে যে বিয়ে বাড়ি লেগেছে।
বিয়ে বাড়ি তো হবে।
দেখ শুধু একবার, মানে আমি
টালির চালে আমার ক ঘন্টা লাগে গেছে কত? টালির চালে উঠে আমার তিন ঘন্টা ওখানে চলে গেছে।
এ বড় বাড়ি করলে তাহলে কি করবে রে?
হ্যাঁ, একবারে আলো লাগাই দেবো, সারা সারা বছর আলো লাগাই দেবো।
ওই পুরো প্যান্ডেলের লাইট লেগে দেবে। আবার তো
এবার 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 যে দোতলা বাড়িটা যে করবি, দোতলা বাড়ির মধ্যে তাহলে কি করবি?
আমার দোতলা বাড়ি হবে, হবে আমার দোতলা বাড়ি।
না হবে না। তুই যদি এরকম রাউয়ার খাওয়া দাওয়া করিস, এরকম করে পয়সা উড়াস, এরকম ভাবে পয়সা জ্বলিয়ে রাখিস, তাহলে কোনোদিনও দোতলা বাড়ি হবে না।
তা কি, তা কি
ওই তালির বাড়িতেই ভাঙা ঘরেই চাঁদের আলো দিয়ে ফুটফুট করবে।
দোতলা? এটা ধরো না, আমি পাচ্ছি না, এদিকে আসো, বকছে, এদিকে আসো, এটা ধরো একটু টানে, এদিকে আসো,
কি ধরবো? আমার এমনি ভাল লাগছে না, আমার নিজে কাজ করে পাই না, আবার আমাকে দিয়ে এসব ধরাবে।
তা আমাদের দিদির শরীর খারাপ।
ধরো,
তাহলে বল, আমার এমনি কাশির ওষুধ খেয়ে না গা হাত পা কাঁপতাছে,
কি সত্যি।
টানে ধরো।
আমি দাঁড়াতে পারছি না, বারবার বলছি।
এটা আমার সুইচটা দে তো, ওই যে ওই যে বটে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এই এই তো বলেছে।
কি সুইচটা দে,
আরে তোমার না, তুমি ধরো এটা, তুমি ধরো,
কান ফান লাগবে না তো?
না না লাগবে না,
হ্যাঁ কারেন্ট লাগে, ধরো। আমি কাজ করছি, আমার লাগছে না, ধরো, শক্ত করে ধরবো এদিকে। এ মাই ধরো না, আমি ধরে আছি তো তার নাকি।
ধরলেই হলো, আবার এরকম মতলব খারাপ তোর, থাপড়িয়ে দেবো বলে দিলাম।
এ ধরো কাজে কোনো কাজ দিলে ধরো, ও যাও, ঘর যাও, ঘর যাও, ঘর যাও।
আরে না না,
ঘর যাও ঘর যাও, যেভাবে ধরছি ধরছি।
আমি ধরছি কি এরকম টান করে ধরবা, এরম এ মা এ মা এই এই টান করে ধরবা। এই তো আমার সুইচটা দে এবার দেখি।
হ্যাঁ দিচ্ছি কিন্তু।
হ্যাঁ দে,
হ্যাঁ না দিলাম, হ্যাঁ দিয়েছি।
দিছিস?
কি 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 হলো এটা? হ্যাঁ এ ভয় দেয় একে
দেখ এমনি আমার না বুক বুক কাঁপছে তোর।
আরে তোর কারেন্টের মধ্যে না এসব ভয় দেখিও না।
যাও, আমার পেছনে লাগবে না, ঠিক আছে? খবর আছে।
আমি বললাম না তো তোর মতলব খারাপ আছে।
দিতে পারতে বাস দিয়ে ঠেঙানি,
তুমি তো সকালেতে
এই বাবা তুই দেখ আমার বুকের ভিতরে আরো একশো পার্সেন্ট বেড়ে গেল বুকে ধরপড়ানিটা।
কারেন্টে শর্ট খেয়েছে বলে।
সকালবেলা তো আমার পেছনে লাগছে চোখের জন্য, হ্যাঁ? আমার কাজ করতে দিচ্ছ না, এটা করতে দাও, ওটা
তুই দেখ নিমিষের মধ্যে, নিমিষের মধ্যে দেখ শুরু করে দিল, নিমিষের মধ্যে চোখের পলকে।
একটু ঘর যাও, চা করে নিয়ে আসো, যাও। অত কথা কবা যাবে না, নাই কিন্তু আমি বাজার দোকান কিছু যাবো না, কিচ্ছু যাবো না, কিচ্ছু করতে দেবো না, আমি কই দিলাম।
ও শরীর সবাইকে আবার বলে বেড়াচ্ছে এই যে লাইট লাইট লাগাচ্ছে নাকি আবার নাকি বিয়ে করবে।
এই একটা কাটা হয়নি যে,
ই বাবা
কাঁচি কই?
দিল।
যাও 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 যাও, শিগগির চা করে নিয়ে এসো।
এগুলো কি করছে আবার? এগুলো
দেখো আদৌ লাইট জ্বলবে কি না, যা করছে।
টাকা টাকা এইভাবে নষ্ট করেছিস, এত লাইট।
এত লাইট কি?
লক্ষ্মী পুজোর বাজার খুঁটিনাটি অনেক জিনিস, অনেক জিনিস, একটাও যেন পুজো করতে বসে যেন কমতি না পড়ে, আমি বলে দিলাম।
হ্যাঁ কম বাজার নাকি,
তুমি যাবা আমার সাথে দিকে নিয়ে আসবা, ঠিক আছে? যাও ঘর যাও। তো কি বলবো, সকাল থেকে শুধু আমি এই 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 হ্যাঁ কাকে বলছি তোমারটা শোনা দরকার, তুমি যাও ঘর যাও।
কাকে বলছিস?
সকাল থেকে শুধু এই করছি, ঠিক আছে? অন্য কাজ কিছু আর হয়ে ওঠেনি, এখনো পর্যন্ত স্নান করিনি। আর সত্যি কথা বলতে তোমাদেরকে সকালে বললাম যে যে লাইট ফাইট লাগাবো, তো দেখো না জ্বালালে তোমাদেরকে দেখাতে পারছি না, আগে কমপ্লিট হোক এটা, তারপর দেখাবো।
সেটা জ্বালে সুন্দর লাগবে।
আর এখন এই লাইটগুলো বাকি আছে, এইগুলো গেটে লাগাবো, ওইদিকে পাঁচিলে লাগাবো, সব দিকে সাজাবো, ঠিক আছে? একদম দীপাবলি পর্যন্ত চলবে, ঠিক আছে? তো তোমরা খালি দেখতে থাকো ভিডিওটা, আমি পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। তোমার চ ভেতরে চ, দেখি কি হয়, দেখি
হুম বলো, দেখো কি হয়,
দেখে বল।
জ্বললে ভালো।
আয় লাইটটা দেখা হয় এদিকে,
অন্ধকার দেখতে পাচ্ছ তো?
যাই না হবে তো।
দেখো মনে তো হচ্ছে হবে, আর না হলে তো হয়ে গেল সকাল থেকে সব কষ্ট মাটি। আরে বাস দেখো একবার খালি বাইরে এসে
এ গোলু
দেখো।
গোলু
আহ
এ গোলু গোলু এ গোলু, আবার ঘুমায় পড়ছে, আসো এদিকে দেখে যাও।
দেখতে কেমন লাগছে, হাত ফাত দিও না।
কেমন লাগছে বলো?
ও লাগছে কিন্তু হে,
বিয়ে বাড়ি সাজানো হয়ে গেছে?
দেখো কেমন লাগছে বলো, ভালো লাগছে গো?
দেখো
হুম,
হ্যাঁ তোমার এগুলো বাধ্য হবে,
ওগুলা বাদ দেওয়া হবে না, ওগুলোকে একটা একটা প্যাচ দিয়ে দেবো। কত সুন্দর লাগছে এটা।
ভালো লাগছে?
এই তো এখনো কত লাইট পোস্ট দেখো, কারেন্টের মধ্যে ডাইরেক্ট হাত ফাত দিয়ে।
এখনো অনেক লাইট বাকি আছে লাগানো।
এখনো লাগাবি?
তাহলে ওই লাইটগুলো আছে না, অর্ধেক হয়েছে সবে।
হ্যাঁ এটা হলে হাফেতেই এত।
আমার গোলুরে পুরো চকচকে লাগে জানো দেখতে,
কেন তোমার গুলো চকচকে না নাকি?
আরো চকচকে লাগে, ফর্সা লাগে পুরো, সাদা বানাই দেবো একদম, একদম সাদা বানাই দেবো তোমাকে,
ফর্সা লাগতে হবে না, যা আছি ওই ঠিক আছে, বেশি আর সাদা হতে হবে না।
তোমার একেবারে সাদা বানাই দেবো। বারে বাহ, কালারফুল हो गया, पूरा का पूरा कलरफुल हो गया।
ভালো লাগছে দেখ,
ए गोलू रानी पूरा देखो देखो, ये रानी जैसा लग रहा है, देखो।
ও হেভি লাগছে,
এবার গেটে কিরকম ভাবে লাগাবো তো, গেটে না এরকম ওগুলো ওগুলো
দেখ
হেভি লাগছে।
গেটে এরকম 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 ওই যে এ আছে না, ওই এ দেখো
দেখ, পুরো বিয়ে বাড়ির রাস্তা দুর্গা পুজোর রাস্তা।
হ্যাঁ সত্যি দুর্গাপূজার রাস্তাগুলো কিন্তু এরকমই হয়, পুরো সারা রাস্তা।
এগুলো আর দুটো চারটে নিয়ে আসলে ভালো।
আমি সবই তো বুঝলাম, লাগাই লাগিয়েছো সব করেছো, এবার এই ঘাসগুলোকে পরিষ্কার করবে কে?
ওগুলো তুমি রোজের দুটো চারটে করে করে ওই কাটারি দিয়ে দিয়ে কোপ মেরে মেরে কাটা দেবা।
উম কালকে লক্ষ্মী পুজো, তুই এখন এগুলোকে পরিষ্কার করবে কে?
আমি সকাল দিয়ে চান করি নাই দেখো, কার চান খাওয়া দাওয়া কিছু করি নাই, তারপরে আমার উপর কিরকম করতেছে দেখো। আমারে কি মনে করছো তুমি?
এই গেটটায় আছে আল্লাহ,
এগুলো ওগুলো আর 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 চারটে পাঁচটা কিনে নিয়ে
এক থাপ্পড় মারবো, যা হয়েছে হয়েছে, আবার কিনে নিয়ে আসি।
পুরো ঘরটাকে কি বানাবে, লাইটের ঘর।
আমারে কিচ্ছু করতে দেয় না, খালি কি কথা, খালি হলে পয়সাগুলো জমায় রাখো না, জমায় রাখো না। জমায় রেখে কি হবে, কি কি হবে?
কি হবে?
কালকে যদি আমি না থাকি তখন কি করবা পয়সাগুলো?
তুই না থাকবি তোর মেয়ে ভোগ করবে, আমি ভোগ করবো।
তাহলে ও জীবনে কি করবে?
কি ওর জীবনে যা করবে ও তার ছেলে মেয়ের জন্য রেখে যাবে।
ও জীবনে করবে কি না? যার কর্ম তারে করতে হবে। আমি সেই শিক্ষাটা দিতে চাই যেন নিজের কর্ম নিজে করতে পারে।
হ্যাঁ
ওই বাবা করে দিয়ে সারা জীবন কি বসে বসে, হ্যাঁ
তাহলে তুই তুই তোর বাবার জমিতে বসে আছিস কেন? নিজে একটা জমি কেন, তাহলে তো বুঝবো। তুই একটা জমি কেন, তোর তোর চরকায় তুই তেল তেল দে, বাপের জমিতে বসে আছিস কেন?
হুম
হ্যাঁ
চুপ হয়ে গেছে, আর কোনো কথা নেই।
উচিত কথা বলেছো, ডাকিস কেন আমাকে?
যাও সোজা ঘর যাও। তো এই আজকে তোমাদেরকে সেরকম ভিডিও দিতে পারিনি, এতটা কাজের মধ্যে ছিলাম, বিভিন্ন কাজ নিয়ে জড়িয়ে ছিলাম বলে। তো এইটুকুই তোমরা সন্তুষ্ট হও আজকে। কালকে সুন্দর ভিডিও নিয়ে আসবো, কালকে আমাদের বাড়িতে পুজো আছে, যা হবে সবটাই তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? আর তারপরে তো আছেই প্র্যাঙ্ক, তো আছেই, প্র্যাঙ্ক করবো না এটা কখনো হয়? কিন্তু বিশ্বাস করো এতটাই চাপের মধ্যে না পাচ্ছি না ম্যানেজ করতে পারছি না। আর পুজোর হুল্লোড়টা তো তোমরা দেখতেই পেয়েছো। তো চলো আপাতত এই ভিডিওটা এইখানেই রাখলাম, টাটা।